ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে গরম দুধ আর পাউরুটি খাওয়ার মজাই আলাদা, কিন্তু কে ডাকছে?
এই সিনচান, এ ফ্র্যাঙ্কলিন, বাড়ি আছিস? শোন শোন শোন, এ ফ্র্যাঙ্কলিন।
কে ডাকাডাকি করছো সকালে? আরে এটা কি কি এনেছো আমাদের বাড়ি? ও শিট, এটা কি ভাই? ও ভাই এটা কি ভাই, সারপ্রাইজ নাকি? আমি কিছুই বুঝতে পারছি না।
ফ্র্যাঙ্কলিন, মনে করতে পারিস এটা সারপ্রাইজ, তোদের সারপ্রাইজই বটে।
কিন্তু তো আজকে আমার জন্মদিন না, আমার ভাগ্নেরও সিনচানের জন্মদিন না, আমার বাবারও জন্মদিন না, তাহলে কি কিসের জন্য এনেছো? ওই বলো বলো স্যার, কিসের জন্য এনেছো?
হ্যাঁ, অবাক হয়ে গেছিস তো এত দামি একটা গাড়ি দেখে? আর দেখেছিস এর সঙ্গে আরেকটাও প্রাইজ আছে। তোর ভাগনা একমাত্র এটা তোর ভাগনাকেই দিতে পারবো, তোকে দিতে পারবো না, বুঝলি? যা যা যা, তোর ভাগনাকে ডেকে নিয়ে আয়, যা যা যা।
ও শিট, এত সুন্দর, জানি না কি খেলা খেলতে হবে। এ বাবা বাবা,
আরে তুই আবার কেন হাঁপাচ্ছিস?
আরে বাবা হাঁপাবো না কেন, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। দেখো দেখো পুলিশ অফিসার আমাদের জন্য কি কি এনেছে। দেখো বাবা, এটা নাকি সিনচানের হয়ে যাবে।
ও তেরিকা, এটা আবার কি রে? এটা তো মিলিটারি গাড়ি। ও শিট, এটা কবে এলো? আর এটা এটা সবাইকে সাবস্ক্রাইব যারা যারা করেছে সবাইকে দিবি কিন্তু।
আরে বাবা আমি দিতে পারবো নাকি? পুলিশ অফিসারকে বলো। পুলিশ অফিসার, পুলিশ অফিসার কি করতে হবে বলো।
এই যে ফ্র্যাঙ্কলিন আর এই যে বুড়ো, যাও তোমার ভাগনাকে ডেকে নিয়ে আসো, তোমার দাদু ভাইকে, তোমার ওই পুচকা পুচকা ছেলেটাকে ডেকে নিয়ে আসো, যাও, তারপরে সব বলছি।
ভাগনা ভাগনা, এ সিনচান, বদমাসটা মনে হয় আবার সেই গেমের দুনিয়াতে ঢুকেছে। ও যে গেম খেলতে খেলতে কি বলবো, কানে হেডফোন দিয়ে। ভাগনা গেট খোল, বেরো বেরো।
কি হইতেছে চিল্লাচিল্লি? হ্যাঁ, সকাল সকাল এত চিল্লাচিল্লি করো কে? আর মামা কই যাও? আরে ডাকাডাকি কইরা তারপর তুমি পালাই গেলা। মামা মামা আমি হেডফোনটা ঘরে রাখবো সেটুক টাইমও দাও না। কি হয়েছে এত চিল্লামিল্লি কিসের বাড়িতে? বাড়িতে মনে হয় একদম ডাকাত আইছে।
আরে ডাকাত না, তোর নামে উপহার এসছে, তাড়াতাড়ি বাইরে আয় তাড়াতাড়ি।
কি আমার নামে উপহার? আরে এটা কি মামা? ও মামা কে পাঠাইলো? আর পুলিশ কেন? ও বাবা আমি আমি কোনো অপরাধ করিনি মামা।
হা হা, এই তো তোর ভাগনা ভয় পেয়ে গেল। তোর ভাগনাকে একটা গেম খেলতে হবে রে। গেমটার নাম হচ্ছে মরণ খেলা। আর ওটা যদি একবার জিতে যায় তাহলে এটা পেয়ে যাবে, এই গিফট তোর পুরো ভাগনার, তোদের হয়ে যাবে গিফটটা। আর তোর ভাগনাকে পুলিশের চাকরি দিয়ে দেবো, মিলিটারির চাকরি, বুঝলি বুঝলি? তোরা কি এখন বুঝতে পারলি নাকি আরো বুঝতে হবে, নাকি তোদের আর কান ধরে উঠবস করিয়ে বোঝাবো?
না স্যার, কান ধরে উঠবস করিয়ে বোঝানোর দরকার নেই, আমরা বুঝে গেছি। কিন্তু মরণ খেলা, এটা আবার কিরকম খেলা? এটা মৃত্যু টিত্যু হয়ে যাবে না তো? দেখো আমার একটাই মাত্র ভাগনা।
মরণ খেলাতে মরণ তো হতেই পারে, আর সারা জীবন মিলিটারির চাকরি পেয়ে যাবে, আর এই যে গাড়িটা পাবে এত দামি গিফট। তাহলে তোমরা ডিসিশন করো, আমরা ডিসিশন করে তোমরা খেলতে এসো, বুঝলে?
আমরা আমরা ওয়েট করছি তোমাদের জন্য।
মামা আমি খেলবো মামা, মামা মিলিটারি চাকরি পাবো, আর তাছাড়া এই এত দামি গিফট পাবো মামা। আমি আমি এই মরণ খেলা খেলবো মামা, আমার কোনো অসুবিধা নাই মামা, আমি আমি জিতেই আসবো, আমার কিচ্ছু হবে না।
কিন্তু ভাগনা ওরা কই গেল আর গিফট কই গেল? ও শিট ভাই, ও ভাই, ও ভাগনা।
আমি জানি মামা, মরণ খেলা হচ্ছে গ্রেনিদের সঙ্গে খেলা, গ্রেনি ভূত আছে না, গ্রেনি ভূতের সঙ্গে মরণ খেলা, বুঝছো মামা? আমি আমি সব বুঝে গেছি মামা, তুমি একটা কাজ করো মামা, তুমি কি বুঝতে পারছো মরণ খেলাটা কি হবে?
ও আমিও ছোটবেলায় সেই মরণ খেলা খেলেছি, আমি মরণ খেলা দেখেছি, শুনেছি নাম। তো সে যাই হোক শিনচান চল চল চল, আগে থানায় আমাদের একটা পারমিশন নিতে হবে, না হলে আমাদের ওই ঘৃণী ভূতের সঙ্গে মরণ খেলা ভাই এটা একটু অবিশ্বাস্য ব্যাপার। তো এ টমিও घर को अच्छे से देखभाल करके रखियो, हम लोग तीनजन जाय जाय रहा हूँ, तो घर को अच्छे से देखभाल करके रखियो, नहीं तो बहुत मारूंगा, बहुत पीटूंगा, बांस दिए मारूंगा।
মামা আমার একটা কি কি মনে হইতেছে জানো? আমার মনে হইতেছে এই মরণ খেলা মোটু পাতলু খেলবো, ডোরেমন খেলবো, তারপরে মিস্টার বিস্ট খেলবো, তারপরে হচ্ছে ওই যে কি যেন ঘাসিটা রাম খেলবো, তারপর গ্রেনি, ওর সঙ্গে একটু পাঙ্গা, আসল পাঙ্গা হচ্ছে গ্রেনির সঙ্গে, বুঝলাম মামা? আমি এই মরণ খেলা আমার আইডিয়া আছে, আমার স্কুলের দোস্ত ও বলছিল। তো সে যাই হোক মামা, আজকে কিন্তু আমি প্রাইজ নিমুই মামা, আর আমি মিলিটারি চাকরি ঘুমু মামা। দাদু ভাই তুমি কোনো কথা বলছো না কেন? দাদু ভাই, ও দাদু ভাই তুমি কোনো কথা বলো? হ্যাঁ তুমি কিছু বলবা না? মামা এই থানার কাজটা সামলে নিক, তারপরে আমি বলছি।
স্যার বলছি আমার ভাগনা শিনচান ও মরণ খেলা খেলতে চায়, আর এখানে নাকি ডোরেমন তারপর ঘাসিটারাম সবাই পারমিশন পেয়েছে। আমাকে আমারও আমাদের পারমিশন দিলেও খেলবো, না না দিলেও খেলবো, দিলেও খেলবো না দিলেও খেলবো, তাই না বন্ধুরা? তো দেখো আমি কিন্তু ভাই পুলিশরা যতই পারমিশন না দিক, যত পারমিশন না দিক, লে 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 বাসা ভাগনা শিনচান দেখ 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 দেখ, আবার আমাকে মারতে আসছে ভাগনা, কি করবো বল?
মামা রকেট লঞ্চার দিয়ে উড়াই দাও, উড়াই দাও, রাখবা না, এই তো ঠিক করছো মামা। মামা একদম সব কটারে মারো পুলিশ, আমাকে পারমিশন লাগবে না, আমরাই এক একজন পারমিশন দেবো সবাই রে, বুঝলাম মামা? আর পুলিশদের কাছে আমরা আমরা খালি আমরা তো গ্রেনিদেরও মাইরে ফেলতে পারি, তাহলে পুলিশদের আমরা কেন মাইরে ফেলতে পারবো না, তাই না মামা? দাদু ভাই এই গেমটাই জিতলে তুই যে মিলিটারি চাকরি হবি, তোর তুই যে চাকরি পাবি সেটা কিন্তু গেমের মধ্যেই সম্ভব, আর বাস্তবে কিন্তু এটা তা সম্ভব না। বাস্তবে কিন্তু পড়াশোনা করতে হয় মিলিটারির চাকরি পেতে হলে, বুঝলি তো? তুই ভালো করে বই পড়বি কিন্তু, না হলে তুই কিন্তু কোনোদিন মিলিটারির চাকরি পাবি না, পুলিশের চাকরি কোনোদিন পাবি না। তার জন্য তোকে ভালো করে বই পড়তে হবে, বুঝলি? দাদু ভাই আমি তো বই পড়ি, আমি বড় হয়ে মিলিটারি চাকরি পাবো, তুমি দেখবা। হ্যাঁ আমি তো বই পড়ি। আর বন্ধুরা তোমরা সবাই বই পড়ো তো? তো তোমরা যদি বই পড়ো সবাই, আর তোমরা যদি বড় হয়ে মিলিটারি, পুলিশ, তারপরে স্কুল মাস্টার, তারপরে তোমরা হচ্ছে প্লেন চালাবা, এরকম যদি তোমরা হতে চাও তাহলে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ভিডিওতে কমেন্টে লেখো তুমি কি হতে চাও। তো বন্ধুরা আমি কিন্তু মিলিটারি হতে চাই, আমি পুলিশ হতে চাই, বুঝলা? আর আমরা এখন মরণ খেলা খেলবো। কিন্তু মামা ওই দেখো মামা, এইগুলা কি?
ও শিট, এইগুলো হচ্ছে মরণ খেলার ক্যান্ডিডেট বোধ হয়, এরাই বোধ হয় মরণ খেলা খেলবে। শিনচ্যান, তা এদের মধ্যে তুইও একজন। শিনচ্যান দাঁড়া, এইগুলো কারা কারা আছে এইখানে একটু ঘুরে ঘুরে দেখি। এমা এখানে ছোটা ভীম, ছোটা ভীম, এখানে ঘাসিটারাম। ও শিট, এখানে ডোরেমন। ও ভাই, আরো কারা কারা ভাই? শিনচ্যান, এ মরণ খেলা তো খুব দুর্দান্ত হতে চলেছে শিনচ্যান। দেখ দেখ, লাভা টাইটান, এখানে এটা বেনটেন। ও বাপরে, দুটো ঘাসিটারাম। ও শিট শিনচ্যান, আর এখানে কারা দেখি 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 দেখি। ও ভাই, এখানে কত গ্রেনি ভাই ভাই ভাই। তো ভাই তোমাদের যদি এই মরণ খেলা এই গেমটা যদি ভাই তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটায় ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ বন্ধুরা তোমরা প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর এই দেখো গ্রেনি, গ্রেনির নামে একটা লাথি, গ্রেনির নামে একটা লাথি দিয়ে তোমরা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। হবে হবে বন্ধুরা।
শিনচ্যান দেখ, তুই লাথি মারবি, এইগুলো এই কথাগুলো ভালো না বুঝলি। তুই এই কথাটা কেন বললি বল? হ্যাঁ, তুই সব সময় এরকম দুষ্টু দুষ্টু কথা বলিস, হ্যাঁ এরকম বাজে কথা, লাথি মারবো এই সমস্ত কথা কেন বলিস? এগুলো বলতে হয় না শিনচ্যান।
আরে মামা আমি বলবো না কেন মামা, গ্রেনি হচ্ছে দুষ্টু। আর গ্রেনি এই গেমে সব থেকে দুষ্টু হলো গ্রেনি। গ্রেনি খালি সবসময় ভয় দেখায়, গ্রেনি ভয় দেখিয়ে অজ্ঞান করে ফেলে। তাহলে গ্রেনিকে আমরা এরকম বাজে কথা বলবো না তাই কাকে কাকে বলবো? ছোটা ভীমকে বলবো? হ্যাঁ, ঘাসিটারামকে বলবো? মোটুকে বলবো? পাতলুকে বলবো? না, পাতলু মোটু ঘাসিটারাম এদের কাউকে বলবো না, আমি শুধু গ্রেনিকেই বলবো, বুঝলা?
তো বন্ধুরা দেখো, গ্রেনির ওপর ভাই শিনচ্যান কতটা রেগে আছে ভাই, কতটা রেগে থাকলে এরকম বাজে বাজে কথা বলে যে তোকে লাথি মারবো এরকম কথা বলে ভাই, কতটা রেগে থাকলে। তো ভাই ও ও ও ও শিনচ্যান শিনচ্যান সর, ভাগনা ভাগনা ভাগনা, একটা গ্রেনি, ভাগনা সর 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 সর, ভাগনা ভাগনা সর, এই দেখ গ্রেনি গ্রেনি, ভাগনা সর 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 ভাগনা, তোকে তোকে কিন্তু তুই কিন্তু অজ্ঞান হয়ে যাবি, ভয় পেয়ে যাবি।
ফ্র্যাঙ্কলিন, ভয় পাওয়ার ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা শিনচ্যানকে মারবো না, শিনচ্যানকে ধরবো না। ফ্র্যাঙ্কলিন, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
ভাগনা ভয় পাস না, গ্রেনি বলছে কিচ্ছু বলবে না বুঝলি।
तुम गप्पे खाओगे क्या?
আর এইখানে গ্রেনিগুলো আমাকে খাওয়ার জন্য, আমাকে খাওয়ার জন্য ওপরের গ্রেনিগুলো বদমাশ, তাই আমি ওপরের কটাকে মেরে দিলাম।
बीच रास्ते में नहीं खड़े होते हैं। तू तो गया बेटे।
আর এইখানে একটা গুন্ডা আছে বুঝলি, দাঁড়া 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 দাঁড়া, আমি গুন্ডাটাকেও মেরে দিলাম। তো ভাগনা দেখ এইখানে আর আর দুটো গ্রেনি বেঁচে রয়েছে, তো এই গ্রেনি দুটো মনে হচ্ছে একটুখানি ভালো। ও শিট ভাই, ওপরে তো সেই প্রাইসটা রয়েছে।
गप्पे खाओगे क्या?
Oh my god, oh my god ভাই দেখো ভাই, মিলিটারি চাকরি দেবে, সঙ্গে ভাই এই গাড়িটা দেবে ভাই, কি সুন্দর প্রাইস ভাই, মনে হচ্ছে ভাই দামি একটা কেক। ও মাই গড ভাই, তোমাদের ভাই কার কার এই গাড়িটা লাগবে ভাই? আমি তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো ভাই, তোমাদের যাদের যাদের দরকার ভাই তোমরা কমেন্ট করো, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যায় ভাই। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এর লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে ভাই, তাহলেই হবে। তো ভাই আর আমাদের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগছে ভাই কমেন্টে বলো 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 বলো, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, বুঝলে ভাই। তো আমি কিন্তু আবার উঠে গেলাম উপরে, এবার দেখি গ্রেনির আমি একটু মাথায় চড়ি তো, ও ভাই ও ও ও ভাই গ্রেনির ভিতরে ঢুকে গেছি, ও ও শিট ভাই। কিন্তু সিনচ্যান কই তুই ভাগনা?
মামা মামা এটা কো গ্রেনি, মামা গ্রেনি আমার হাতে চুম্মা দিল, কিন্তু মামা আমার রক্ত খাইছে। মামা তুমি গ্রেনি রে মারো মারো মারো, মা আমার হাতে চুম্মা দিয়ে আমার রক্ত খাইছে মামা। এই তো ঠিক করছো মামা, ভালো করছো। কিন্তু এই মরণ খেলা বলছিস ফ্র্যাঙ্কলিন, তো এই খেলাটা কখন শুরু হবে? আর শিনচ্যানকে কি আমরা মরণ খেলায় প্রতি অংশগ্রহণ করতে দেবো? হ্যাঁ এ ফ্র্যাঙ্কলিন, আমার তো ভয় লাগছে, শিনচ্যান পারবে তো? শিনচ্যান মরে যাবে না তো খেলাটা খেলতে গিয়ে? হ্যাঁ এটা কিন্তু একটা বিরাট রেসিং গেম বুঝলি ফ্র্যাঙ্কলিন, আমার তো ভয় লাগছে। শিনচ্যানকে এই মরণ খেলায় তুই নামাবি? এ শিনচ্যান তুই কি বলিস, খেলবি? খেলবি দাদু ভাই?
হ্যাঁ ভাগনা দেখ, তুই যদি বলিস খেলবি তাহলে। আরে তুই মাথা নাড়ছিস কেন, মাথা নাড়ছিস কেন? এ ভাই এই এই কেন মাথা নাড়ছিস?
সরি বন্ধুরা, এমনি এমনি মাথা নাড়লাম। আমাদের মরণ খেলা শুরু হবে কালকে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা, টাটা।